নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এইমাত্র আইএফএ সচিব অনির্বাণ দত্ত জানিয়েছেন মোহনবাগানের অনুরোধ রাখা হচ্ছে না, মেসারাস ম্যাচ অন আছে আগামীকাল 3টের সময় নৈহাটি স্টেডিয়ামে। তার বক্তব্য হচ্ছে যে যথেষ্ট গ্যাপ আছে ডুরান্ডের পরবর্তী ম্যাচের আগে যেটা মোহনবাগান খেলবে, এবং উনি গত মরশুমেরও কিছু পরিসংখ্যান দিন দেখিয়েছেন যে এই গ্যাপে মোহনবাগান গত মরশুমেও খেলেছে। পুরো ব্যাপারটা নিয়ে মোহনবাগানের সচিব হিসেবে আপনি কি বলবেন সৃঞ্জয়বাবু?
দেখুন, আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম যে আমরা এখন খেলতে পারবো না ডুরান্ড চলাকালীন, কারণ আমাদের প্রায় 50% অফ the player যারা লিগ খেলছে তারা খেলছে হচ্ছে ডুরান্ডে। সো আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। আর গত বছরের সাথে এবছরের কোনো ব্যাপার নেই। গত বছর তো ওনারা এখনো চ্যাম্পিয়ন রানার্স ঠিক করতে পারেননি, তাহলে উনি কি বলছেন এবছরও চ্যাম্পিয়ন রানার্স ঠিক হবে না? গত বছরের উদাহরণ দিচ্ছে কেন? তো বোকা বোকা কথা ওনার। আর কালকের ম্যাচ ওনাদের উচিত ডেফার করা, আর যদি না করেন তাহলে বুঝতে হবে কোনো এক টিমকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্যই মোহনবাগান যাতে ওয়াকওভার দেয় তাই রাস্তাতেই হাঁটছেন উনি। এটা তো একটা ডেলিবারেট অ্যাটেম্প্ট ওনার, যাতে আরেকজন পায় এ করার। যতদিন না আইএফএ নিজেদের নিরপেক্ষতা নিয়ে কাজ করবে ততদিন প্রবলেম হবে এইভাবে।
উনি পাল্টা যুক্তি হিসেবে আজকেও বলেছে যে আজকেও ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার কলকাতা লিগ খেলছে, তারাও নকআউটে গেছে, মোহনবাগানও নকআউটে গেছে। তবে তো আমি সুবিচার করতাম না আজকে যদি মোহনবাগানের ম্যাচ যদি আমি স্থগিত করে দিই, তারাও তো তখন বলতে পারত।
তারা তো এই প্রবলেম বলেনি, আমরা তো এই প্রবলেম বলেছি।
আচ্ছা, হুম।
আমরা তো এই প্রবলেম বলছি, আমার তারা তো প্রবলেম বলেনি। উনি কেন আগ বাড়িয়ে অন্যদের সুবিধে দেওয়ার জন্য লাফালাফি করছেন আমি বুঝতে পারছি না।
এবং আপনার দুজন বিদেশি রড্রিগেসের চোট আছে, মনবীরের চোট আছে, সেখানে দীপেন্দু
আমাদের অনেকের প্লেয়ারের চোট আছে, আমরা বাচ্চাদের এখানে খেলাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেখানে তো ওনার কাছে সাপোর্ট চেয়েছি, এই তো কদিনের ব্যাপার, আমাদের আবার বাইরে খেলতে যেতে হতে পারে।
হুম।
তো এটাই আমাদের বক্তব্য হচ্ছে, আমরা আগের থেকে বলে দিয়েছি, অন্যরা কেউ প্রবলেম বলেনি। মানে কারোর যদি শরীর খারাপ না হয় ডাক্তার তার বাড়িও চলে যাবে এমন তো হতে পারে না। আমার শরীর খারাপ আছে, আমি ডাক্তারকে ডেকেছি।
এটা কি আপনারা মোহনবাগানের মতো
এই লিগে তো অনেকের ম্যাচ 20-22 দিন গ্যাপে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, 16 দিন 17।
সেই নিয়ে বলা হলে কোচকে সাসপেন্ড করা হচ্ছে। নিজেদের ভুলটা আগে শোধরানো উচিত, তারপরে নয়তো লোকে বলবেই। আমার হাতে অস্ত্র আছে, আমি সাসপেন্ড করে দিতে পারি, কিন্তু সাসপেনশন করে ভুলটাকে ঠিক করা যায় না।